নামার আগেই এই উঠতে চায় লোক। দাঁড়া দাঁড়া আগে নামি, দাঁড়া দাঁড়া আগে নামি। আমাদের ধূপগুড়ি স্টেশনে। আর চলো কোথায় যাচ্ছি, তো ফাইনালি বাইরে একটু ঘুরতে যাচ্ছি, চলো। ইয়ে ঝামেলাটা আমার একদমই ভাল লাগে না, এই যে সিঁড়ি দিয়ে এতটা ওঠা, একবারে হাঁপাই যাই, কি বলবো আর। এ দেখো অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে শালবাড়িতে, এখনই ঢুকে পড়বে। 2 নাম্বার প্ল্যাটফর্মে আসছে। ইয়ে হাঁপাই গেছি। ইয়ে ফাইনালি বাইরে যাচ্ছি ঘুরতে, এই দেখো ফাইনালি বাইরে যাচ্ছি ঘুরতে। চলো এবার চলে আসলাম নিচের দিকে। আর এই দেখো সবাই এখানে ওয়েট করছে, ওয়েট ওয়েট। তো চলো ট্রেন আসলে একটু ভিডিও করবো, আর ট্রেন আসলে একটু দৌড়াদৌড়ি হয়ে যায়, যার কারণে আর ভিডিওটা করতে পারি না। এরকম সবারই হয় দৌড়াদৌড়ি ট্রেন আসলেই। তো চলো ফাইনালি ট্রেন চলে এসেছে, এই দেখো। ইয়ে এবার যাবো ট্রেনে, চলো যাওয়া যাক, ট্রেন ছেড়ে দিবে, চলো চলো চলো। গোয়িং টু তো লাগে, নামার আগেই এই উঠতে চায় লোক। দাঁড়া দাঁড়া আগে নামি। চলে আসলাম শিলিগুড়ি, শিলিগুড়ি, শিলিগুড়িতে এনজেপিতে চলে আসলাম। শিলিগুড়িতে নেমে পড়লাম। আর কোথায় যাচ্ছি তোমাদের সেটা অবশ্যই জানাবো। এখন শিলিগুড়িতে রয়েছি, শিলিগুড়ি এনজেপিতে। তো চলো এবার চলে যাচ্ছি, চলে আসলাম উপরের দিকে। এই দেখো, ইয়ে দাঁড়াও, তো এই দেখো, এই দেখো চলো যাই। ফাইনালি এনজেপির থেকে বের হয়ে গেলাম। তো এবার কোথায় যাই সেটাই তোমাদের দেখাবো। তো চলো এবার যাওয়া যাক। এবার যেখানে টোটো অটো আছে সেখানে যাব, সেখানে গিয়ে গাড়িতে তুলবো, মানে গাড়িতে উঠবো। তো চলো, তো টোটোতে বসে পড়লাম, এবার চলে যাচ্ছি। চলো, কিন্তু চেঞ্জ করে খেতে বসে পড়েছি। আর কি কি খেতে দিয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। চলো, এই যে খেতে দিয়েছে, এটা একটা সবজি, আরেকটা সবজি আগেই শেষ করে দিয়েছি, তো ভিডিওটা পরে করেছি। এখানে একটা পটলের কি রান্না করেছে, টেস্টি হয়েছে অনেক। এখানে পাঁপড় দিয়েছে, এখানে আচার দিয়েছে। আজকে নর্মাল খাচ্ছি, এ দেখো, আর অনেকটা টেস্টি। এই খাবারগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটু পরে বান্ধবীকে দেখাচ্ছি। আর এই দেখো গাইস, পটলটা, পুরো পটলটা, তার ভিতরে কিন্তু ডিম রয়েছে। এই দেখো, ওয়াও কি সুন্দর। আমাকে বান্ধবী এটা আমাকে কি খাওয়াইলো বান্ধবী ললিতা। এই দেখো আমার বান্ধবী, এ শম্পা সরকার। এই দেখো, জাস্ট খেতে অসাধারণ হয়েছে, অসাধারণ। এই দেখো গাইস, এই দেখো আমার বান্ধবী কষা কষা চিকেন রান্না করছে, ঠিক আছে। তার আফসোস হচ্ছে কিন্তু একটা মেটে দেয়নি, কিন্তু চিকেনের মেটে খাওয়া যায় না। আর এই দেখো এখানে নিয়ে আছে, কি নিয়ে আছে রে, ঠ্যাং নিয়ে আছিস। এখন কষা দিবে আমাকে খেতে। চলো, তো এবার বসে বসে চিকেন খাচ্ছি। এই দেখো, চিকেন খাচ্ছি, চিকেন। চলো চলো।